আপনারও কি আজকে ডেটে আপনার ফেসবুকে এরকম লক হয়ে গেছে? দেখুন স্ক্রিন সাইডে একটা ফলো করুন, দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টটা অটোমেটিকলি লক হয়েছে। আমি যে সময় আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি লগ ইন করতে যাই এই টাইপের একটা ইন্টারফেস খুলে আসে। তো আজকে যদি আপনার এই টাইপের যদি আপনার লক হয়ে যায় আপনার ফেসবুক অ্যাকাউন্টটা, মাত্র আপনার 2 মিনিটের ভিতরে কীভাবে আবার আনলক করবেন আজকের ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। স্ক্রিন সাইডে ফলো করে যান। দেখুন আমি ইজিলি সিম্পল এখানে কী করবো, আমার ফেসবুক অ্যাকাউন্টটা আমি ওপেন করতে যাবো। দেখুন আমি ইজিলি এখানে ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করবো, দেখুন আমার সামনে লক দেখাবে। দেখুন আমি সিম্পলি ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করেছি, আপনার লাইভ পুরো স্ক্রিন সাইডে ফলো করুন। আমি ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন করার সাথে সাথে এই টাইপের একটা ইন্টারফেস খুলে আসে। দেখুন এখানে বলছে আমার ফেসবুক অ্যাকাউন্টটা লক রয়েছে, তো কয়েকটা স্টেপ ফলো করে যাওয়ার জন্য। তো সিম্পলি এখানে আপনার কোনো স্টেপ ফলো করতে হবে না, জাস্ট এখান থেকে বেরিয়ে আসবেন। এখান থেকে স্টেপ পরে গেলেও আপনার ইমেলে বা কোড আসবে না বা অনেক সমস্যা হয়ে যায়। তো আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো ফেসবুক অ্যাকাউন্টটা এখানে কীভাবে রিকভার করবেন, লাইভ পুরো আপনার সামনে দেখতে পারবেন। আমি ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করে আপনার সামনে দেখিয়ে দেবো। তো দেখুন এরকম আসার পর আপনার জাস্ট এখান থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। সিম্পলি আপনার ফেসবুক কোনো কাজ করতে হবে না, এখান থেকে বেরিয়ে আপনার ক্রোম ব্রাউজারটা সিম্পলি অন করবেন। সিম্পলি ক্রোম ব্রাউজার আসার পর আপনার রিকভার ফেসবুক সার্চ করতে পারেন অথবা আপনার ফেসবুক হ্যাক সার্চ করতে পারেন। তো আমি ফেসবুক হ্যাক সার্চ করেছি, আপনার রিকভার ফেসবুক অ্যাকাউন্ট সার্চ করলে আপনার সামনে এইগুলো ওয়েবসাইট এসে যাবে। তো এখানে আমাদের ওয়েবসাইটের মধ্যে আপনার 2 নম্বর ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। দেখুন আপনার এখানে কি ফেসবুক হ্যাক সার্চ করার পর 2 নম্বর ওয়েবসাইট পেয়ে যাবেন। এই জাস্ট আপনার 2 নম্বর ওয়েবসাইটে ভিজিট করতে হবে। দেখুন এখানে আমি 2 নম্বর ওয়েবসাইটে ইজিলি ভিজিট করলাম। জাস্ট এখানে ভিজিট করার পর আপনার এখানে যদি আগের থেকে ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন না থাকে, আপনার জাস্ট এখানে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি আমি লগ ইন করে রেখেছি যাতে আপনার ভিডিওটা লেন্থ লম্বা না হয়, আমি তাড়াতাড়ি আপনাদের সলভ করে দেখিয়ে দিতে পারি যে আসলে এই ফেসবুক অ্যাকাউন্টটা আনলক কীভাবে করতে হয়। তো লগ ইন করার পর আপনার সামনে এরকম স্টেপগুলো এটি অটোমেটিকই এসে যাবে। তো এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, 5-6টার মতো অপশন রয়েছে, পিপল কান দা ট্যাঙ্কস দা অনেকগুলো পেয়ে যাবেন। তো 2 নাম্বার দেখুন এখানে রয়েছে উইদাউট my permission একটা অপশন, দেখুন my account without my permission। তো এটাতে ইজিলি ক্লিক করতে হবে, গেট ইনফরমেশনও। 2 নাম্বারটা সিলেক্ট করার পর কন্টিনিউতে জাস্ট ক্লিক করতে হবে। জাস্ট আপনার কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে লোডিং নিয়ে দেখুন আপনার সামনে হাই নয়ন দেখতে পারেন। তো আমার ফেসবুক অ্যাকাউন্ট নামটা এখানে শো করছে, আপনার যেটা ফেসবুক লক হবে আপনারও এরকম সিম্পলি নাম শো করবে। এখানে দেখতে পারেন দেখুন keep your account help, keep your account, মানে এখানে অনেকগুলো অপশন এসেছে। তো গেট স্টার্ট বলে অপশন দেখুন। তো আপনি এখানে কয়েকটা স্টেপগুলো ফলো করে যাবেন, জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনি আনলক করতে পারবেন। তো আমি এখানে স্টেপগুলো ফলো করে যাই, আমি গেট স্টার্টে জাস্ট ক্লিক করলাম। এখানে গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে একটা ইরো দাগ দেখতে পারেন, এই দাগটা ফার্স্ট অফ অল ফুল হতে হবে। দেন আপনার কয়েকটা আরও নেক্সট স্টেপ পেয়ে যাবেন যেগুলো আপনি ইজিলি ফিল আপ করে যেতে হবে। তাহলে আজকের ডেটে আপনার 2024 সালে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনার ইজিলি আনলক করতে পারবেন। কারণ এর আগে আমি আরও অনেক ফেসবুক অ্যাকাউন্ট এইরকম প্রবলেম আমার অনেক ফেসবুকে হয়েছে, আমি ইজিলি আনলক করেছি। যার জন্য আজকের এই ভিডিওতে আমি লাইভ প্রুফ দেখবেন। এরকম যদি আপনার সাথে হয়ে থাকে আপনার ইজিলি মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে আপনার ইজিলি আনলক করতে পারবেন। তো আপনার স্টেপ বাই স্টেপ ফলো করুন। ফার্স্ট অফ অল এই দাগটা যাওয়ার পর আপনার একটা ইরো যাবে, জাস্ট এটা যাওয়ার পর দেখুন নেক্সট স্টেপ এই টাইপের আসে, কিপ your account self বলে অনেকগুলো অপশন এসেছে। তো ওখানে 3টা অপশন আপনার পেয়ে যাবেন। স্টেপ 1-এ দেখুন পাসওয়ার্ড বলছে, স্টেপ 2-তে বলছে রিভিউ, দেখুন রিকভার your email address, step 3 নম্বরে পিপল your unlock এরকম রয়েছে। তো আপনার জাস্ট কন্টিনিউতে ক্লিক করতে হবে। জাস্ট আপনার এখানে কন্টিনিউতে ক্লিক করার পর আপনার সামনে দেখুন লোডিং নিয়ে আর একটা স্টেপ খুলে আসবে।
একদম ইজিভাবে কয়েকটা স্টেপ ফলো করে আজকে দিতে আপনারা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনারা আনলক করতে পারবেন। তো এখানে থোড়া বহুত আপনার লোডিং নিতে হবে, দেন আপনার নেক্সট স্টেপ কী ফলো করতে হয় এটা আপনার দেখতে পারবেন। তো সিম্পল দেখুন আমার লোডিং নিয়ে আপনার সামনে এরকম এসে গেছে ক্রিয়েট you new password. এখানে বলছে আমার ফেসবুকের জন্য নিউ নতুন একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো সিম্পলি আমি একটা ফেসবুকের নতুন পাসওয়ার্ড আমি এই টাইপের দিয়ে দেবো। একটা আমি এক্সাম্পলের জন্য পাসওয়ার্ড দিয়েছি, দেন আমি কন্টিনিউতে জাস্ট ক্লিক করবো। জাস্ট আমি এখানে কন্টিনিউতে ক্লিক করবো এক্সাম্পলের জন্য। নতুন একটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড চাবে যেটা আপনার লক রয়েছে ফেসবুক অ্যাকাউন্টটা, জাস্ট এখানে একটা পাসওয়ার্ড আপনার ইজিলি দিয়ে দেবেন। তো পাসওয়ার্ড দেওয়ার পর আপনার কন্টিনিউতে ক্লিক করবো, আপনার এখানে লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার পরে আপনার নেক্সট স্টেপ কী ফলো করা যাবে যাতে আপনার ফেসবুক আজকের এটা আপনার ইজিলি আনলক করতে পারেন। একদম ইজিভাবে আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক করতে পারবেন। তো ফার্স্ট আমার এই দাগটা চলে যাক, দেন নেক্সট স্টেপ কী আছে এটা দেখতে হবে। একদম স্টেপগুলো ফলো করে দেখুন ইজিলি আমার ফেসবুক অ্যাকাউন্টটা ইজিলি লগ ইন হয়ে গেছে। দেখুন এই ফেসবুক অ্যাকাউন্ট আপনার লগও ফলো করতেন, এই ফেসবুক অ্যাকাউন্টটা বর্তমানে আমার লক ছিল, মানে ফেসবুক প্রফেশনাল থেকে লক ছিল। তো এই ফেসবুক দেখুন আমার ইজিলি আনলক হয়ে গেছে। তো আজকে এটা আপনার 2024 সালে এই টাইপে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার ইজিলি আনলক করতে পারবেন। বর্তমানে এই ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লক ছিল দেখতে পারেন। তো এই ফেসবুকটা বর্তমানে এখান থেকে আমি জাস্ট এখানে ফেসবুকে ক্লিক, মানে এখান থেকে স্টেপগুলো আপনার জাস্ট এরকম আপনার পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর জাস্ট আপনার সামনে লাইভ করে এখানে ফেসবুকটা খুলে আসবে। তো এরকম সমস্যা হলে আপনি ইজিলি সলভ করতে পারবেন, কিন্তু অনেক ফেসবুকের ক্ষেত্রে এই টাইপ স্টেপগুলো ফলো করে গেলেও কিন্তু সলভ হয় না। অনেকগুলো ফেসবুক রয়েছে যারা এই টাইপ স্টেপ ফলো করে গেলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট রিকভার হয়ে যায়। অনেকের ক্ষেত্রে হয় না, কিন্তু অনেকের ক্ষেত্রে ইজিলি রিকভারও কিন্তু হয়ে যায়। আর এই ভিডিওতে আপনার বলে কিন্তু সাবস্ক্রাইবে লিখে ক্লিক করবেন।